আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নাসির হোসেন সৌদি আরব থেকে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রতি ভালোবাসা। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব যে বর্তমান দুই হাজার পঁচিশ সাল একটা ভিসা উড়াইতে আমেল আইডি, সব কাজ, আমিন মঞ্জিলি, এই ভিসা উড়াইতে কত টাকা খরচ হয় সেই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখবেন, সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সৌদি আরবের ভিসা উঠাইতে কত টাকা লাগে, কত খরচ হয় সে বিষয়ে আজকে আলোচনা করব। আমেল আইডি ভিসা, সাওয়াকাস, আমিন মঞ্জিলি, তাব্বাক, আরও বিভিন্ন ধরনের ভিসা উঠাইতে কত টাকা খরচ হয় সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আর ভিডিওটি না টেনে দেখবেন। তো সবার আগে আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু একটা লাইক দিলে ভাই দোষ কি, অবশ্যই একটা লাইক দেবেন। যাই হোক, আমরা সর্বপ্রথমেই আমেল আইডি ভিসা নিয়ে আলোচনা করতে চাই, যেটা আমেল আইডি ভিসা, এটার অর্থাৎ হচ্ছে ফ্রি ভিসা নাম। আসলে ফ্রি ভিসা না, এটা আমেল আইডি বিভিন্ন পেশার হয়, তো সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা, আমেল আইডি ভিসা একটা ভিসা প্রথমেই আপনি যখন কারো মাধ্যমে আপনি একটা ভিসা কিনতে যান, কিংবা আমরা যখন কিনি, আমি আজকে তিনটা ভিসা কিনছি, দেখেন আজকে আমি আমি তিনটা ভিসা কিনছি, আমার আত্মীয় স্বজন আসবে, ঠিক আছে, তিনটা ভিসা, একটা দুইটা তিনটা ভিসা। এই তিনটা ভিসা আমার কত খরচ হয়েছে সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো তিনটা ভিসার মধ্যে আপনার দুইটা ভিসা আছে হলো আমেল আইডি ভিসা, বিভিন্ন পেশা, ঠিক আছে। আরেকটা হচ্ছে ড্রাইভারি ভিসা, এটা হচ্ছে ড্রাইভারি ভিসা। আচ্ছা যাই হোক, সর্বপ্রথম আমরা আমেল আইডি ভিসা নিয়ে আলোচনা করি। আমি আমেল আইডি ভিসা যে সৌদির কাছ থেকে নিছি, ওনার একটা ভিসা সৌদি সরকার থেকে উঠাইতে গেলে ওই সরকারকে, সৌদি সরকারকে আপনার দুই হাজার রিয়াল ফি দিতে হয়। দুই হাজার রিয়াল ফি দিলে তারপরে একটা ভিসা ওঠে। আচ্ছা যাই হোক, এবার গেল আপনার দুই হাজার রিয়ালের ফি, সরকারি ফি। আচ্ছা যাই হোক, এখন সৌদি যে সৌদির কাছ থেকে আমি ভিসাটা নিছি, সে দুই হাজার রিয়াল সরকারের ফি দিছে এবং সে কিন্তু আপনাকে ফিরি ফিরি ভিসাটা দিবে না। এরকম ফিরি ফিরি সৌদি আপনার দুই হাজার হচ্ছে সরকারি ফি, কোনো সৌদি চার হাজার টাকা নেয়, মানে ফি বাদে, আপনার সরকারি ফি বাদে চার হাজার টাকা নেয়, কেউ আবার পাঁচ হাজার রিয়াল নেয়। তো এভারেজে দেখা যায় কি ছয় সাত হাজার রিয়াল পড়ে যায় একটা ভিসার দাম। তো একটা বিষয় যখন আপনি ছয় সাত হাজার রিয়াল পড়ে যায়, তখন সেই বিষয়টা যদি কেউ মানে কোনো দালালের মাধ্যমে আসতে যায়, তখন এই বিষয়টার দাম হয়ে যায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। তো চার পাঁচ লাখ টাকা দিয়ে অনেকে আসে, আবার অনেকে ছয় লাখ টাকা দিয়েও আসে, সাত লাখ টাকা দিয়েও আসে। আচ্ছা, এই গেল আপনার আমেল আইডি ভিসা। বিভিন্ন পেশা, আমেল আইডির মধ্যে বিভিন্ন পেশা হইতে, যেরকম আমি একটা আমেল আইডি ভিসার মধ্যে টেইলার আছে, তারপরে আরেকটা আছে হচ্ছে আপনার সেলুনের ভিসা, ঠিক আছে, এটা আমেল আইডি মহাসাসার ভিসা, সেলুনের ভিসা। তে আমার সৌদিকে আমি ছয় হাজার রিয়াল দিয়েছি, আমাকে একটা বিষয় দিয়েছে, দুইটা বিষয় নিতে গেছে আমার বারো হাজার রিয়াল। আচ্ছা, এবার আসি ড্রাইভিং বিষয়ে। এই ড্রাইভিং বিষয়ে আমার বাগিনা আসবে, ঠিক আছে। তো এই বিষয়টা নিতে গেলে আপনারা মনোযোগ দিয়ে শোনেন, কোনো টানাটানি করবেন না। এই বিষয়টা নিতে যেয়ে আমাকে সৌদির এক টাকাও দিতে হয়নি। কেন দিতে হয়নি? কারণ ওই সৌদির প্রয়োজন, তার একজন ড্রাইভার প্রয়োজন, তার গাড়ি চালানোর জন্য একজন ড্রাইভার প্রয়োজন, তার প্রয়োজনে সে আমাকে ভিসাটা দিয়েছে, তার সাথে আমার সম্পর্ক ভালো, তার জন্য সে আমাকে ভিসাটা দিয়েছে, তার কাছ থেকে নিতে পারছি। তো কফিলের কাজে যদি কেহ আসে, হ্যাঁ, আপনাকে অনেকেই ভিসা দেয়, দালাল কিংবা আপনার মামু কিংবা চাচা কিরকম বা আত্মীয় স্বজন কেউ যদি আপনাকে ভিসা দেয় যে কফিলের কাজ তুমি করবা, যদি কফিলের কাজে কেউ আসে, সেই ভিসাটার দাম এক টাকাও পড়ে না। শুধু বাংলাদেশের খরচ, ভিসা স্টাম্পিং করতে, মেডিকেল খরচ, তারপরে হচ্ছে প্লেন ভাড়া, যাতায়াত খরচ যা লাগে সেটা বহন করতে হয়। তাছাড়া এমনি আর কফিলের কাজে বিষয়ে কোনো ভিসা বাবদ, ঠিক আছে, ভিসা বাবদ কোনো পয়সা লাগে না, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে সে আশা ব্যক্ত করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।